টুম্পা আমি চাদুর ড্রাগন গাছ এই গাছে ড্রাগন গুলো তুমি তোমার মা খেতে পারবে এই গাছে ড্রাগন তোমার মাকে খাওয়ালে তোমার মা সুস্থ হয়ে যাবে ভকলপুর নামে ছোট্ট একটা গ্রামে টুম্পা তার মায়ের সঙ্গে বসবাস করত। টুম্পার বাবা এক বিরল রোগে অনেক আগেই মারা যান তারপর থেকে তাদের সংসার অনেক অভাবেই কাটত টুম্পা আমি আজ তোর সঙ্গে খেলতে পারবো না আমাদের ড্রাগন বাগানে অনেক ড্রাগন ফল হয়েছে আজকে আমার মা আমাদের সেই ড্রাগন ফলের বাগান থেকে অনেক ড্রাগন ফল পাবে তুই কি আমার সঙ্গে আমার বাড়িতে যাবি তাহলে দেখতে পারবি কি মজার মজার ড্রাগন ফল আর খেতেও পারবি বুঝলি কি বলিস বেলি তোদের ড্রাগন বাগান আছে ড্রাগন ফলের তো অনেক দাম জানিস আমি কোনোদিন ড্রাগন ফল খাইনি রে

অনেক ড্রাগন ফল পাচ্ছে এরপর টুম্পা বাঘিনীকে বলল ও বাঘিনী মা আমাকে কিছু ড্রাগন ফল দাও না গো আমি কোনোদিন ড্রাগন ফল খাইনি ওর থেকে যে ছোট লোকের বাচ্চাগুলো আসে এই তুই কি জানিস এই ড্রাগন ফলের দাম কত তোর মাকে বলতে পারিসনি ড্রাগন ফল কিনে খাওয়াতে আমি তোকে কোনো ড্রাগন ফল দিতে পারবো না তোর মাকে যে বল ড্রাগন ফল কিনে খাওয়াতে আর তোর মাকেই বা কি বলবি তোর মা তো অন্যের বাড়িতে কাজ করে তো বেলা খাবারই তো কিনে খেতে পারিস না আবার এত দাম দিয়ে ড্রাগন ফল কিনে খাবি ফকিনি ভিক্ষক থাকার তোদেরকে দেখলেই আমার গা জ্বলে কোথা থেকে যে আসে এসব আবর্জনা জনা যা এখান থেকে আমার চোখের সামনে থেকে দূর হ বলছি মা আমি তো টম্পাকে নিয়ে এসেছি ড্রাগন ফল খাওয়ানোর জন্য ও কোনোদিন ড্রাগন ফল খাইনি মা ওকে একটা ড্রাগন ফল দাও না একটা ড্রাগন ফল দিলে কি হবে মা কি রে বেলি তোর তো সাহস কম হয়নি এই ছোট লোক ভিখুরানির সাথে চলতে চলতে ওর মতোই হয়ে গিয়েছিস তোকে না বলেছি ওদের সাথে না মিশতে আর এই ছোট লোকের বাচ্চা যদি ড্রাগন বল খেতে চাস তাহলে মার কাছ থেকে টাকা নিয়ে আয় তোকে যদি ফের আমি আমার ড্রাগন বাগানে দেখেছি এমন মার মারবো না পা ভেঙে দেব একেবারে মা জানো বিজেডি ড্রাগন বাগানে না উনি ড্রাগন ফল হয়েছে আর বেলে আমাকে নিয়ে যায় ড্রাগন ফল খাওয়ানোর জন্য আমি যখন বেলের মার কাছে ড্রাগন ফল আমি অন্যের বাড়িতে কাজ করি 2 টাকা ইনকাম করি থাক মা তুই কষ্ট পাস না আমি তোকে কিছু টাকা জমিয়ে ড্রাগন ফল কিনে খাওয়াবো তুই আর মন খারাপ করিস না রে মা ঠিক আছে মা আমি আর কোন দিন ড্রাগন ফল খেতে চাইব না আর বিলিদির বাগানের সামনেও যাব না কিন্তু তুমি দেখে নিও আমাদেরই অনেক বড় একটা ড্রাগনের গাছ হবে আর সেই ড্রাগন গাছে অনেক কষ্ট পেয়েছিস তুই কষ্ট পাস না বোন আমি তোকে ড্রাগন ফল এনে খাওয়াবো আমার মা যখন বাড়িতে থাকবে না আমি তোকে ড্রাগন ফল পেরে খাওয়াবো রে তুই আর আমার সাথে রাগ করে থাকিস না রে টুম্পা সঙ্গে খেলে তো তোর মা তোকে মারবে বলেছে এই জন্যই তো আমি তোর সঙ্গে খেলতে চাই না ঠিক আছে অত কথা বাদ দে তুই কি আমাকে একটা জিনিস দিতে পারবি রে বেলি তুই কি আমাকে তোদের বাগান থেকে একটা ড্রাগন ফলের চারা এনে দিতে পারবি ঠিক আছে রে টুম্পা আমি এনে দিতে পারবো আর আমার মাও এখন বাড়িতে নেই আমি এই যাবো আর আসবো এরপর বেলি তাড়াতাড়ি চলে যায় ড্রাগন গাছে চারা আনার জন্য এই নেই টুম্পা ড্রাগন গাছে চারা এটা তুই তোর বাড়িতে নিয়ে রোপণ করে দিস এরপর টুম্পা ড্রাগন ফুলের চারাটি নিয়ে বাড়ি চলে যায় মা মা দেখো আমি বেলির কাছ থেকে একটা ড্রাগন গাছের চারা নিয়ে এসেছি এই চারাটি এখন আমি বাড়িতে রোপণ করে দেব তারপর চারাটিতে অনেক ড্রাগন গাছ হবে মা তুমি দেখে নিও মা আরে আমার পাগলিমি এই গাছ থেকে তো আর এখনই ড্রাগন ফল হবে না গাছটি ধীরে ধীরে বড় হবে অনেক দিন যাবে তারপর না ড্রাগন ফল দেবে আগে তুই চারাটি রোপণ কর এরপর টুম্পা তার বাড়ির পাশেই চারাটি রোপণ করে দেয় তারপর থেকে টুম্পা তার গাছটির অনেক যত্ন এবং পরিচর্যা করতে থাকে কয়েক মাস পর ড্রাগন গাছটি অনেক বড় হয়ে যায় আর সেই গাছে অনেক ড্রাগন ফল ধরে মা ও মা দেখি যাও কি হয়েছে আমার সেই ড্রাগন গাছটি কত বড় হয়ে গিয়েছে আমি এখন থেকে মজা করে ড্রাগন খাবো আমার পারলি মে আচ্ছা খাবি খাবি চল তার আগে আমরা কয়েকটি ড্রাগন ফল পেরে নেই আর তখনই ড্রাগন গাছটি কথা বলে ওঠে টুম্পা তুমি অনেক ভালো মেয়ে তোমার জন্যই আমার গাছটি এত বড় হয়েছে আর পরিপুষ্ট হয়েছে তুমি আমার গাছে অনেক যত্ন করেছো তুমি এই গাছে ড্রাগন ফল যত হয়েছে খেতে পারবে এই গাছে ড্রাগন ফল কখনো শেষ হবে না ওমা দেখেছো এটা একটা জাদু ড্রাগন ফল গাছ এই গাছ আমার কথাও বলছে আবার নাকি এই গাছে ড্রাগন ফল কখনো পড়বে না আরে এটা আমি কি দেখছি গাছও দেখা কথা বলছে যা হয়েছে ভালোই হয়েছে তাহলে তো এই গাছের ড্রাগন ফল আমরা পেরে খেতেও পারবো আবার বিক্রিও করতে পারবো গাছের সাথে কথা বলে টুম্পার মা সেই গাছ থেকে কিছু ড্রাগন ফল পেরে নিয়ে বাজারে বিক্রি করতে যায় আর তার ড্রাগন ফল এত সুন্দর আর তরতাজার কারণে ক্রেতারা সব তার দোকানেই ভিড় জমাতে থাকে আর বাঘিনি দূর থেকে দাঁড়িয়ে মনে মনে বলে আরে এই শেফালি ছোটো লোকের বাচ্চাটা এত সুন্দর ড্রাগন ফল কোথায় পেল। আর আমার তো এই বিষয়টি ভালো করে দেখতে হয় আজ রাতেই আমাকে ওর বাড়িতে যেতে হবে আমাকে দেখতেই হবে কই থেকে ড্রাগন ফল শেফা পেল। ও তাহলে এই ব্যাপার মুখপুরিরা তাহলে এখন ড্রাগন ফল গাছ লাগিয়েছে আমার সঙ্গে তোরা পাল্লা দিবি হ তোর চারি দাঁড়া এখনই দেখাচ্ছি মজা মাঘিনী তুই অনেক খারাপ তুই সেদিন কত মিথ্যাকে একটা ড্রাগনফলের জন্য কত কথা শুনিয়েছিল আবার এসেছ ড্রাগনফল চুরি করতে ও আমার ভিতরটা জ্বলে যাচ্ছে এ যাদুর গাছ আমাকে ছেড়ে দাও আমি আর কখনো এরকম করব না শেবা বোন আমাকে তুই ক্ষমা করে দে জানো ফল গাছ পাগিনি ভাবিকে তুমি ক্ষমা করে দাও আমিও তাকে ক্ষমা করে দিয়েছি আর উনি তো ওনার বুঝতে পেরেছে ঠিক কিন্তু তাহলে তো বন্ধুরা আমাদের গল্প তোমাদের কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো আর হ্যাঁ বেলাইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু